আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। আমি গ্রামের পড়ন্ত বিকেলবেলায় আপনাদের একটা দৃশ্য দেখাইতেছি। এই দৃশ্যটার সাথে আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, যেটা মানুষের মনের ভিত্তে অত্যন্ত কঠিনভাবে নাড়া দিচ্ছে। কারণ এ কথাটা যদি আপনি না শুনেন, তাহলে আমি মনে করি যে জীবনে ব্যর্থতা কী জিনিস বুঝবেন না। কারণ আমাদের দেশ ও জাতি ধ্বংসের দিকে পরিণত হয়ে গেছে। দেশের পরিস্থিতি ভালো না, এটা আমরা সবাই জানি। কিন্তু দেশের সরকার চেষ্টা করতেছে যে এই মুহূর্তে তারা পরিবর্তন করবে, কিন্তু তারা তাদের স্থান থেকে পরিবর্তন করার চেষ্টা করতেছে। তাদেরও বড় বড় কিছু ব্যর্থতা আছে। যেমন আমি একটা আপনাদেরকে বলি, এই যে অনলাইন ক্যাসিনো, এই অনলাইন ক্যাসিনো নিয়ে কেউ কথা বলে না। এখান থেকে প্রতিনিয়ত হাজার হাজার কোটি টাকা দৈনিক চলে যাচ্ছে, মিনিটের মধ্যে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে। এবং কি যুবক যুবতী আত্মহত্যা পর্যন্ত করতেছে, অনেক পরিবার নিঃস্ব এবং ধ্বংস হয়ে যাচ্ছে। এবং কেউ কোনো এই ব্যাপারে কোনো মাথা ঘামায় না এবং কোনো কথা বলে না। এবং কি আমি অনেকজনের সাথে কথা বলার চেষ্টা করছি, তারা সাড়া দেয় না, কারণ তারা সাড়া দিবেও না। কারণ কি, তারা দেখায় বড় বড় সেলিব্রিটি যারা আছে, তারা হয়তো বা এখান থেকে মোটা অঙ্কে একটা অ্যামাউন্ট পায়, আর সরকারের এখান থেকে হয়তো বা কিছু ট্যাক্স পায়। কিন্তু দেখা গেছে তোমার কাছ থেকে 10,000 টাকা সরকার ট্যাক্স নিতেছে, সিম্পল, মানে 2 কোটি টাকা নিচ্ছে, আর এখান থেকে ওরা 1000 কোটি টাকা একদিনই পাচার করে নিয়ে যাচ্ছে। কিন্তু দেশ জাতি আমরা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছি। কিন্তু আসেন, আমার সাথে সাপোর্ট দেন, আমি দেখি আপনাদের জন্য বা এটা নিয়ে কি করা যায়। কারণ আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে শতকরা 74 জনই দেখি অনলাইন ক্যাসিনোয় আসক্ত। আমি কিছু কিছু এই, আপনারা সবাই জানেন আমি গুলশান বনানীতে থাকি। সেখানে আমি একটা জিনিস দেখলাম, অনেক পুলিশ ভাইও দেখি এই অনলাইন ক্যাসিনোর সাথে জড়িত, তারাও টোকাইতেছে, খেলাইতেছে। আমি ওই জিনিসটা অনেকভাবে খেয়াল করছি। আর গ্রাম পর্যায়ে যেহেতু এই জিনিসটা পৌঁছে গেছে, এই অনলাইন ক্যাসিনো, আপনি হয়তো বা জানেন না এই অনলাইন ক্যাসিনোটা কী পরিমাণ ব্যাপক হারে সাড়া দিয়েছে। আর হাজার হাজার যুবক যুবতী নষ্ট হয়ে গেছে, তারা আত্মহত্যা পর্যন্ত করতেছে, পরিবারের ভিতরে শান্তি নাই, তারাও নিজেও অশান্তিতে ভোগ করতেছে। এবং তাই নয়, তারা মনে করতেছে আমরা এখান থেকে মোটা একটা অ্যামাউন্ট পাবো, কিন্তু না, কিন্তু হাজার হাজার কোটি টাকা যারা এখানে চাকরি করতেছে তারাও না বুঝে করতেছে। আমি কোনো এক সময় তারা বুঝবে। এখন দেখতেছে যে আমি এখানে স্যালারি পাচ্ছি, স্যালারি বিনিময়ে কাজ করতেছি, কিন্তু আপনাকে স্যালারি দিচ্ছে কয় টাকা, কিন্তু তারা হাজার হাজার কোটি টাকা আপনার দেশ থেকে লুটে পুটে নিয়ে যাচ্ছে।
এবং কি দেশের ক্ষতি হচ্ছে, অর্থনৈতিক অসহায় পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এগুলোর দিকে কারো কোনো খেয়াল নাই। প্লিজ দয়া করে সবাই আসেন, আমরা এই পরিস্থিতিটা সামাল দেই। এবং কি আমাকে পরামর্শ দেন, আপনাদের মতামত জানান, কোথায় লক করলে আমি এই জিনিসটা সঠিক সমাধান পাবো। এবং তাই নয়, গভর্নমেন্ট যদি ইচ্ছা করে তাহলে এটা সম্ভব, কিন্তু গভর্নমেন্টই আমাদের ক্যাসিনো রেট দিয়ে থাকে। কিন্তু অনেক ছেলে মেয়ে শখের বশে বা ভুলবশতে খুলে ফেলে অ্যাকাউন্ট এবং কি অন্যজনের মাধ্যমে আসক্ত হয়ে যায়। এটা এমন একটা আসক্ত যা মানুষকে নেশার চেয়েও বেশি খারাপের দিকে ধাবিত করে। এটা কষ্ট কতটুকু, আমি কয়েকটা ভিডিও আমি ধারণ করব, তাদের নিজের সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে রাখবো। আমি এগুলো শুনে এবং দেখে আমি নিজেই কষ্টে জর্জরিত হয়ে গেছি, এ কারণে আপনাদের মাঝখানে শেয়ার করলাম। প্লিজ দয়া করে সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষকে সচেতন করে দিবেন। এবং তাই নয়, আমি নেক্সট টাইমে এমন কঠোর কিছু ভিডিও নিয়ে আসতেছি যেগুলো দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে যে মানুষ কত নিচে এবং অধপতনে চলে গেছে এবং কত ছেলে মেয়ে আত্মহত্যা পর্যন্ত করেছে, কত লোক তাদের পরিবার অশান্তি, তারপর গ্রাম পর্যায়ে যারা আছে তারা গরু বাছুর এবং কি চুরি ছিনতাই আহাজারি এগুলো বেড়ে গেছে। একমাত্র কারণ হয়েছে এই অনলাইন ক্যাসিনো। প্লিজ দয়া করে সরকারের দৃষ্টিকোণে আকর্ষণ করতেছি, এগুলো যেন অতি শীঘ্রই বন্ধ করে।